ওম হনুমতে নমঃ। উদ্যোগঃ সফলতামপ্নোতি নিত্যম ঐশ্বর্যম উপার্জয়েত সহস্রশীর্ষম দেবম্বো সোহম ইন্দ্রমহ মরধনম। প্রত্যেকেরই সঠিক ও নির্ধারিত কাজ করা উচিত। যে ব্যক্তি সর্বদা কর্মোদ্যোগী থাকে সে নিশ্চিত জীবনে সফলতা অর্জন করেন এবং শ্রীবৃদ্ধিও লাভ করতে পারেন। আসলে কর্মের উদ্দেশ্য আমাদের অভিপ্রায়ের উপরেই নির্ভর করে থাকে। তবে অনেক সময় দেখা যায় যে হাজার প্রয়াস প্রচেষ্টা করার পরেও কোনোভাবেই সফল হওয়া যায় না। আর এসব ঘটে থাকে গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপর ভিত্তি করেই নির্ধারিত হয় প্রতিটি রাশির জীবনের সফলতা ও বিফলতা। আর জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট নিয়মেই ঘটে থাকে এই গ্রহ নক্ষত্রের গোচর অর্থাৎ রাশি পরিবর্তন। যদি আমরা অক্টোবর মাসের গ্রহের অবস্থান ও গোচর সম্পর্কে পর্যালোচনা করি তবে সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে এবং গ্রহের সেনাপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে এবং চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন মীন রাশিতে শনি মহারাজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে। সর্বপ্রথম শনি মহারাজ ৩রা অক্টোবর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন রাহু মহারাজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। মাসের শুরুতেই অর্থাৎ ১০ই অক্টোবর গ্রহের যুবরাজ বুধ কন্যা রাশি থেকে বেরিয়ে গোচর করবেন তুলা রাশিতে। এরপরে ১৩ই অক্টোবর প্রেম ও ঐশ্বর্যের দাতা দৈত্যগুরু শুক্রাচার্য তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে গোচর করবেন। ১৭ই অক্টোবর ভগবান সূর্যনারায়ণ কন্যা রাশি পরিবর্তন করে গোচর করবেন তুলা রাশিতে। তারপরে ২০শে অক্টোবর গ্রহের সেনাপতি মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করবেন। একেবারে মাসের শেষে অর্থাৎ ২৯শে অক্টোবর গ্রহের যুবরাজ বুধ তুলা রাশি থেকে বেরিয়ে গোচর করবেন বৃশ্চিক রাশিতে। এবারে যদি গ্রহ সমন্বয়ের নক্ষত্র পরিবর্তনের বিষয়ে আলোচনা করা হয় তবে মাসের শুরুতেই অর্থাৎ ৩রা অক্টোবর শনি মহারাজ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন রাহু মহারাজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। ৫ই অক্টোবর দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করবেন বিশাখা নক্ষত্রে। ১৬ই অক্টোবরের পরে বিশাখা নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবেন অনুরাধা নক্ষত্রে এবং মাসের ২৭ তারিখে অনুরাধা নক্ষত্র থেকে বেরিয়ে গোচর করবেন জ্যেষ্ঠা নক্ষত্রে। ৬ই অক্টোবর গ্রহের যুবরাজ বুধ প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে। এরপরে ১৪ই অক্টোবর চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে গোচর করবেন সাথী নক্ষত্রে। একেবারে মাসের চতুর্থ সপ্তাহে অর্থাৎ ২৩শে অক্টোবর বুধ সাথী নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন বিশাখা নক্ষত্রে। গ্রহের সেনাপতি মঙ্গল এই মাসে একবারই নক্ষত্র পরিবর্তন করবেন। 28শে অক্টোবর মঙ্গল পুনর্বসু নক্ষত্র পরিত্যাগ করে গোচর করবেন পুষ্যা নক্ষত্রে। অন্যদিকে 14ই অক্টোবর ভগবান সূর্যনারায়ণ প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে এবং 24শে অক্টোবর চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন স্বাতী নক্ষত্রে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত অক্টোবর 2024-এর মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে আগামী সময়ে কোন কোন বিষয়ে অধিক সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং কোন কোন ক্ষেত্রে একটু প্রয়াস প্রচেষ্টা করলে অতি সহজেই সফলতা অর্জন করা সম্ভব, সেই বিষয় সম্পর্কে আপনারা ওয়াকিবহাল হতে পারেন। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে স্বজন পরিজন ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সংকটমোচন রামদূত হনুমানজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা সর্বদাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রী হনুমানজির চরণে এই প্রার্থনা জানাই। তো আসুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের মূল আলোচনায়। কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের অ্যাকোয়ারিয়াস সাইনের জাতক জাতিকাদের অক্টোবর 2024-এর মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্ন ফলে আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। রাশিচক্রের একাদশতম রাশি এবং বায়ুতত্ত্বের রাশি হল কুম্ভ রাশি। আর এই রাশির অধিপতি হলেন ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ। যে কারণে কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকারা বেশ ন্যায়পরায়ণ, শৃঙ্খলাবদ্ধ, মানবতাবাদী এবং পরার্থপরতার জন্যই বিশেষ পরিচিত হয়ে থাকেন। অন্যদিকে এনারা বেশ স্বাধীন, যৌক্তিক, অবিচল, আদর্শবাদী, মানবিক ও চিন্তাশীল প্রকৃতির জন্য পরিচিতি লাভ করে থাকেন। কুম্ভ রাশি জাতক জাতিকারা বেঁধে রাখা অর্থাৎ কারো অধীনে থাকতে একেবারেই পছন্দ করেন না, তাই প্রায়শই খুব সহজেই এনারা অন্যের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন। তার পাশাপাশি এনাদের চিন্তাভাবনা, আন্দোলন করার ক্ষমতা, ন্যায়পরায়ণতা এবং অভিব্যক্তিও সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ, যার দ্বারা চারপাশের মানুষজনেদের খুব সহজেই ও বেশ দ্রুততার সাথে আকৃষ্টও করে ফেলতে পারেন। এনারা এতটাই বাস্তবতাতে বিশ্বাস করেন যে সময়কে খুব মূল্য দেন এবং সময়ের সদ্ব্যবহার করতেই বেশি পছন্দ করে থাকেন। এবারে যদি অক্টোবর 2024-এর মাসিক রাশিফলের বিষয়ে বিশ্লেষণ করা হয়, তবে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন, এই মাস অর্থাৎ অক্টোবর 2024 এই মাসটি বেশ সতর্কতা ও সাবধানতা অবলম্বন করে চলার মাস। প্রথমত সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের স্বাস্থ্য সম্পর্কে অধিক সচেতন ও সতর্ক থাকতে হবে, কারণ এই মাসের শুরুতে আপনাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকারই আশঙ্কা রয়েছে। তবে মাসের দিনগুলি যতটা অতিবাহিত হবে অর্থাৎ শেষার্ধে স্বাস্থ্যের প্রভূত উন্নতি হওয়ারও সম্ভাবনা রয়েছে। একই রকমভাবে এই মাসে আপনারা আপনাদের কর্মজীবনের দিক থেকেও বেশ ভালো ফলাফল পাবেন। তবে যারা চাকরি কর্মের সাথে যুক্ত আছেন এই মাসে তাদের চাকরিতে আকস্মিক কোনো পরিবর্তন হওয়ারও আশঙ্কা রয়েছে। অন্যদিকে যারা ব্যবসা কর্ম সম্পাদন করে জীবন জীবিকা নির্বাহ করেন, মাসের প্রথমার্ধে আপনারা ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে কোনো কঠিন চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীনও হতে পারেন। তবে যে সমস্যাই আপনাদের ফেস করতে হোক না কেন, আপনারা যদি বুদ্ধিমত্তা ও দৃঢ়তার সাথে সেই সমস্যার যথাযথ মোকাবেলা করতে পারেন তবে নিশ্চিত সেই সমস্যার সমাধান করতেও সক্ষম হবেন এবং কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, যদিও আপনাদের এই প্রেম সম্পর্কের মধ্যে কিছুটা টানাপোড়েন থাকবে, তবে পরিকল্পনা মাফিক চলতে পারলে আপনারা বেশ ভালো ফলও লাভ করতে পারবেন। অন্যদিকে যারা দাম্পত্য জীবন যাপন করছেন, এই মাসে আপনারাও দাম্পত্য জীবন সম্পর্কিত বেশ কিছু অসুবিধার সম্মুখীন হতে পারেন এবং তর্ক বিতর্কের মতো পরিস্থিতির সৃষ্টি হতে পারে। তবে এমন তর্ক বিতর্কের মতো পরিস্থিতিকে এড়িয়ে চলা এবং শ্বশুরবাড়ির মানুষজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলাই আপনাদের জন্য শুভপ্রদ। আর্থিক দিক থেকেও এই মাসটি বেশ চ্যালেঞ্জিং মাসই হতে চলেছে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সজাগ ও সতর্ক থাকতে হবে এবং যে কোনো ক্ষেত্রে অর্থ ব্যয় করার ক্ষেত্রে বুদ্ধির সদ্ব্যবহার ও পরিকল্পনা মাফিক ব্যয় নির্বাহ করার প্রতি মনোযোগী হতে হবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন, মাসের শুরুতে আপনারা অধ্যাবসায় কোনো প্রকার চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে এটাও ঠিক যে আপনারা সেই সমস্যা কাটিয়ে উঠে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন। এছাড়াও যারা বিদেশ ভ্রমণের বিষয়ে বা বিদেশে নিজেদের কেরিয়ার তৈরি করার পরিকল্পনা করছেন, এই মাসে আপনাদের বৈদেশিক ক্ষেত্রে সুসংবাদ প্রাপ্তিরও প্রবল সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি আপনারা যারা সম্পত্তি ক্রয় বিক্রয় কাজের সাথে যুক্ত আছেন, এই মাস আপনাদের জন্য বেশ সফলতম মাসই হতে চলেছে। এই তো গেল সংক্ষিপ্ত আলোচনা। আসুন এবারে প্রবেশ করা যাক গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপরে ভিত্তি করে জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ রাশি ও লগ্ন ফলে। কেরিয়ার বা কর্মজীবনের দিক থেকে এই মাসটি এক প্রকার মাঝারি বা মধ্যম ফলদায়ক মাসই হতে চলেছে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু মাসের শুরুতেই আপনাদের দশম ভাবের অধিপতি মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থান করে থাকবেন এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের দশম ভাবকে প্রভাবিত করবে। আবার 9ই অক্টোবর থেকে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে সেখান থেকে আপনাদের দশম ভাবে দৃষ্টি দেবেন এবং আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে বক্রী হয়ে তার বিপরীত দৃষ্টি আপনাদের দশম ভাবে দেবেন। এই মতাবস্থায় আপনারা যারা চাকরি কর্মের সাথে যুক্ত আছেন, আপনাদের উপর কাজের চাপ অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে এবং একই কাজ বারংবার করতে হতে পারে। তবে এই কারণে হতাশ না হয়ে বরং আপনারা যদি পূর্ণ মনোযোগী হয়ে লক্ষ্যের প্রতি অবিচল হয়ে কঠোর প্রয়াস প্রচেষ্টা ও পরিশ্রম চালিয়ে যেতে পারেন, তবে নিশ্চিত আপনারা কর্মক্ষেত্রে কোনো বিশেষ সুযোগ সুবিধা তো পাবেন, তার সাথে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারবেন।
ইতিমধ্যেই আপনারা যদি কোথাও চাকরির জন্য আবেদন করে থাকেন তবে এই মাসে সেখান থেকে কোনো শুভ বা ভালো খবরও প্রাপ্তির যোগ বর্তমান। তার পাশাপাশি আপনারা যারা আপনাদের বর্তমান চাকরি পরিবর্তন করতে আগ্রহী বা এই সম্পর্কিত কোনো পরিকল্পনা করছেন তাদের সেই পরিকল্পনাও বাস্তবায়িত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে 20 অক্টোবর পর মঙ্গল যখন আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন সেই সময় পর থেকে আপনাদের চাকরি ক্ষেত্রে পরিস্থিতি বা অবস্থান আগের থেকে আরও ভালো হতেই দেখা যাবে। অন্যদিকে যেহেতু 10ই অক্টোবর গ্রহের যুবরাজ বুধ তুলা রাশিতে অর্থাৎ আপনাদের নবমভাবে এবং 17ই অক্টোবর ভগবান সূর্যনারায়ণ আপনাদের নবমভাবে গোচর করবেন, তার সাথে সাথে 13ই অক্টোবর আপনাদের নবম ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের দশমভাবে গোচর করবেন। ফলস্বরূপ এই সময় আপনাদের চাকরিতে স্থানান্তরণ বা ট্রান্সফার হওয়ার সম্ভাবনাকে অনেকাংশে বাড়িয়ে তুলবে। তার পাশাপাশি চাকরি ক্ষেত্রে আপনাদের প্রভাব, প্রতিপত্তি, অবস্থান ও পরিস্থিতি বেশ ভালো ও শক্তিশালী হতেই দেখা যাবে। অন্যদিকে যারা ব্যবসায়িক কর্মকাণ্ডের সাথে যুক্ত আছেন বা ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে আপনারা বেশ কিছু চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন এই সময় হতে পারেন। কারণ যেহেতু সম্পূর্ণ মাস জুড়ে বিপরীতমুখী শনি মহারাজের দৃষ্টি আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে, আবার মাসের শুরুতেই আপনাদের সপ্তম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ একত্রে আপনাদের অষ্টম ভাবে অবস্থান করে থাকবেন, যার ফলে এই সময় আপনাদের ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি বেশ কিছু সহজ কাজ আপনাদের বারংবার করলেও করতে হতে পারে এবং নানা বাধা বিপত্তির সম্মুখীন আপনারা হতে পারেন। তার পাশাপাশি চলমান কাজ কিছু সময়ের জন্য হলেও আটকে যেতে পারে, তবে সাহস এবং ধৈর্য ধারণ করে আপনাদের সেই কাজ চালিয়ে যাওয়ার প্রতি বিশেষ যত্নবান হতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল সময়। এই সময় আপনারা আপনাদের পছন্দসই ফলাফলও অর্জন করতে সক্ষম হবেন। এমনকি এই মাসে ব্যবসার কারণে আপনাদের কোনো ভ্রমণেও যেতে হতে পারে এবং যে ভ্রমণের মাধ্যমে আপনারা আপনাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। তাই মাসের শুরু থেকেই আপনাদের এই বিষয় সম্পর্কে প্রস্তুত থাকতে হবে। আপনারা যদি আপনাদের ব্যবসাকে সম্প্রসারণ করতে বা চলমান ব্যবসার সাথে নতুন কিছু যুক্ত করতে চান তবে মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের জন্য বেশ অনুকূল সময়। যদি আপনাদের অর্থনৈতিক অবস্থার বিষয় মূল্যায়ন করা হয় তবে এই মাসটি এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে অর্থনৈতিক বিষয়ে আপনারা কিছুটা উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। এমনকি অর্থ সঞ্চয় করার ক্ষেত্রেও নানাবিধ সমস্যা বা বাধা বিপত্তির সম্মুখীন আপনারা হতে পারেন। অন্যদিকে যেহেতু মাসের শুরুতেই আপনাদের অষ্টমভাবে ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ এবং কেতু মহারাজ একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণে মাসের শুরুতে আপনারা কিছু গোপন খাতে অর্থ প্রদান করে ফেলতে পারেন বা সেখানে ইনভেস্ট করতে পারেন। অন্যদিকে যেহেতু আপনাদের নবমভাবে বিলাসিতা ও ঐশ্বর্যের দাতা শুক্র মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা আনন্দ বা বিলাসিতা করার জন্য অধিক অর্থ ব্যয় করে ফেলতে পারেন। দীর্ঘ সময় ধরে যারা দু চাকা বা চার চাকা কেনার পরিকল্পনা করছেন, এই সময় আপনাদের সেই পরিকল্পনা বাস্তবায়িত হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে এবং যার জন্য আপনাদের ব্যয় বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে এই ব্যয় আপনারা বেশ স্বাচ্ছন্দ্যের সাথেই উপভোগ করবেন, তেমন কোনো বড় উদ্বেগ থাকবে না বললেই চলে। তবে সামগ্রিকভাবে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের যে কোনো অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলার প্রতি অধিক যত্নবান হতে হবে। মাসের দিনগুলি যত অতিবাহিত হবে, বিশেষ করে শেষার্ধের সময়ে আপনাদের এই ব্যয় ধীরে ধীরে কম হতেই দেখা যাবে। যদিও আপনাদের আয় আপনাদের প্রত্যাশা মাফিক বা বেশি হবে না বললেই চলে, তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অর্থের সদ্ব্যবহার করার প্রতি অধিক মনোনিবেশ করে চলতে হবে এবং যে কোনো অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলার প্রতি বিশেষ যত্নবান থাকতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা বিশেষ উপকৃত হতে পারবেন। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করেন, মাসের শুরুতে শেয়ার বাজার সহ যে কোনো ঝুঁকিমূলক বিনিয়োগে যুক্ত না হওয়াই আপনাদের জন্য সমীচীন বা উচিত, অন্যথায় আপনারা কোনো আর্থিক ক্ষতি বা সমস্যার সম্মুখীন হতে পারেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এ মাসটি কিছুটা প্রতিকূল বা দুর্বল হওয়ারই সম্ভাবনা রয়েছে যারা কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকারা আছেন। কারণ যেহেতু আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ পুরো মাস জুড়েই আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে বিপরীতমুখী অবস্থায় অবস্থান করে থাকবেন। অন্যদিকে দেবগুরু বৃহস্পতিও 9 অক্টোবর থেকে আপনাদের চতুর্থভাবে বক্রি হয়ে যাবেন। আবার 20 তারিখের পর গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ কর্কট রাশিতে গোচর করবেন। তার পাশাপাশি যেহেতু মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ একত্রে আপনাদের অষ্টমভাবে অবস্থান করে থাকবেন এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ থাকবেন দ্বিতীয়ভাবে। সেই কারণে এই সময় আপনাদের স্বাস্থ্য সমস্যা অনেকাংশে বৃদ্ধি পেতে পারে বা স্বাস্থ্য সমস্যাকে অনেকাংশে বাড়িয়ে তুলতে পারে এবং আপনারাও নানান স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। এমন পরিস্থিতিতে আপনাদের স্বাস্থ্য সম্পর্কে অধিক সজাগ ও সচেতন থাকতে হবে। বিশেষ করে যদি নিয়ম করে প্রতিদিন সকালে হাঁটতে যাওয়া এবং সহজে হজম হয় এমন ধরনের হালকা খাবার খাওয়ার প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে চলতে পারেন, তবে পেট সংক্রান্ত নানা সমস্যা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। অন্যথায় গ্যাস, বদহজমের মতো পরিস্থিতি তৈরি হতে পারে এবং আপনারা অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। তার পাশাপাশি রক্ত সংক্রান্ত যেমন অনিয়মিত রক্তচাপ অথবা চোটাঘাতজনিত কারণে রক্তপাত ইত্যাদির মতো কোনো সমস্যাও আপনাদের কষ্টের ও বিরক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই সকালে হাঁটা ও রাস্তাঘাট সাবধানে চলাফেরা করার প্রতি আপনাদের অধিক যত্নবান হতে হবে। তবে মাসের শেষ সপ্তাহের পর থেকে ধীরে ধীরে আপনাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেই দেখা যাবে এবং আপনাদের যদি কোনো পুরনো স্বাস্থ্য সমস্যা থেকে থাকে তবে সেটি থেকেও আপনারা মুক্তি পেতে পারবেন। এবারে যদি কুম্ভ রাশি ও কুম্ভলগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও অন্যান্য সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময়টি আপনাদের জন্য কিছুটা প্রতিকূল সময়। যেহেতু মাসের শুরুতেই আপনাদের পঞ্চম ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের অষ্টমভাবে ভগবান সূর্যনারায়ণ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজের সাথে অস্তমিত অবস্থায় অবস্থান করে থাকবেন এবং অন্যদিকে শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল আপনাদের পঞ্চম ভাবে বসে থাকবেন। সেই কারণে আপনারা আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে ভালোবাসা ও প্রিয় মানুষটির প্রতি আকর্ষণ কিছুটা হলেও কম অনুভব করবেন। এমনকি এই সময়ে আপনারা একে অপরের ত্রুটি বিচ্যুতিগুলো খুঁজে বের করারও অনেক প্রয়াস প্রচেষ্টা করবেন, যা কোনো প্রেম সম্পর্কের ক্ষেত্রে খুব একটা অনুকূল সংকেত নয় বললেই চলে। তবে যেহেতু প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র গ্রহ রাশিচক্রের নবমভাবে বসে থাকবেন, সেই কারণে প্রিয়জনের প্রতি হৃদয়ে ভালোবাসার অনুভূতি বাড়িয়ে তুলতে অনেক সহায়তা প্রদান করবে। আবার একই সময় অর্থাৎ 10ই অক্টোবর থেকে যেহেতু বুধ আপনাদের অষ্টম ভাব ছেড়ে নবম ভাবে প্রবেশ করবেন, সেই সময়ের পর থেকে এই সমস্যাগুলিও ধীরে ধীরে হ্রাস পেতেই দেখা যাবে এবং প্রিয়জনের প্রতি আপনাদের প্রেম ও আকর্ষণও অনেকাংশে বৃদ্ধি পেতে শুরু করবে। বিশেষ করে 20 অক্টোবর যখন মঙ্গল আপনাদের পঞ্চম ভাব পরিত্যাগ করে ষষ্ঠ ভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে আপনাদের এই প্রেম সম্পর্ক বেশ স্থিতিশীল থাকবে এবং খুব মসৃণভাবে চলতেই শুরু করবে। ফলস্বরূপ এই সময়ে আপনাদের প্রিয়জনের সাথে আপনাদের ঘনিষ্ঠতা অনেক বাড়বে এবং আপনাদের মধ্যেও প্রেম ও রোমান্সের অনুভূতিও বৃদ্ধি পেতে দেখা যাবে। আপনারাও একে অপরের সাথে একত্রে ভালোভাবে অনেকটা সময় কাটাতে সক্ষম হবেন এবং একে অপরের যে আবেগ অনুভূতি সেগুলিকেও ভালোভাবে বুঝতে পারবেন। এছাড়াও এই সময় আপনারা আপনাদের এই প্রেম সম্পর্কের মধ্যে অনেক পরিপক্কতা অনুভব করবেন। সেই কারণে মাসের প্রথমার্ধের থেকে মাসের দ্বিতীয়ার্ধের সময়টি আপনাদের পারস্পরিক সম্পর্ক আরও ভালো, মজবুত ও শক্তিশালী হয়ে উঠতেই দেখা যাবে। যারা বৈবাহিক জীবন যাপন করছেন, যদি জীবনে চলার পথে তাদের বেশ কিছু চ্যালেঞ্জ বা সমস্যার মুখোমুখি হওয়ার আশঙ্কা এ মাসে রয়েছে। কারণ যেহেতু মাসের শুরু থেকেই শেষ পর্যন্ত ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী বা বক্রী থেকে আপনাদের সপ্তম ভাবকে প্রভাবিত করবে। তার পাশাপাশি আপনাদের সপ্তম ভাবের অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের শুরুতে আপনাদের অষ্টম ভাবে অবস্থান করে থাকবেন, যে কারণে এই সময় আপনাদের শ্বশুরবাড়িতে বেশ কিছু সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। আপনাদেরও আপনাদের স্বামী অথবা স্ত্রীর কাছে আপনাদের আবেগ অনুভূতির কথা প্রকাশ করতে কিছুটা সমস্যা বা বিরক্তি হতে পারে। আপনারা অনুভব করতে পারেন যে তিনি আপনাদের কথা শুনছেন না বা আপনাদের কথা ঠিকভাবে শুনতে চাইছেন না। ফলে এই ভুল বোঝাবুঝি আপনাদের এই দাম্পত্য সম্পর্কের মধ্যে সমস্যার সৃষ্টি করতে পারে। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ সজাগ ও সতর্ক থাকতে হবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের অষ্টম ভাব পরিত্যাগ করে নবম ভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকে জীবনে চলমান এই সকল সমস্যা বা চ্যালেঞ্জগুলিও ধীরে ধীরে কিছুটা হলেও কমতে শুরু করবে। তবুও সম্পূর্ণ মাস জুড়ে আপনাদের সম্পর্কের প্রতি অধিক যত্নবান থাকতে হবে। বিশেষ করে যে কোনো প্রকার স্বাস্থ্য সমস্যাও এই মাসে আপনাদের স্বামী অথবা স্ত্রী শারীরিক বা মানসিক কষ্টের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই তাদের প্রতি সম্পূর্ণ যত্নবান হন এবং প্রয়োজনে ডাক্তারের সাথে পরামর্শ করুন। সম্পূর্ণ মাস জুড়েই আপনারা যদি একে অপরকে অনেক ভালোবাসা দিয়ে চলতে পারেন এবং একে অপরের আবেগ অনুভূতি কথা বিশেষ গুরুত্ব দিয়ে চলতে পারেন, বুঝে চলতে পারেন, তবে আপনারা আপনাদের এই সম্পর্ককে অনেক ভালো সম্পর্কে রূপান্তরিত করতেও সক্ষম হবেন। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এই মাসটি আপনাদের জন্য এক প্রকার স্বাভাবিক বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে, কারণ যেহেতু রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বিতীয়ভাবে অবস্থান করে থাকবেন। তার পাশাপাশি আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতিও পুরো মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন এবং মাসের শুরু থেকেই ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ একত্রে আপনাদের অষ্টমভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে। সেই কারণে পরিবারের সদস্যদের অভ্যন্তরে যে কোনো পারিবারিক জীবন সম্বন্ধিত বিষয়কে কেন্দ্র করে কিছুটা হলেও অসন্তোষ বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই সময় সকলের মধ্যে ঐক্যমতের অভাব দেখা দেওয়ারও আশঙ্কা রয়েছে এবং যে কারণে পারিবারিক ক্ষেত্র উত্তেজিত হয়ে পড়তে পারে বা উত্তেজনা বাড়তে পারে। পাশাপাশি কিছু সম্পত্তিগত বা সম্পদ সংক্রান্ত সমস্যাও দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে এবং যে কারণে পারিবারিক পরিবেশ বা পারিবারিক শান্তি বিনষ্ট হয়ে পড়তে পারে। সম্পূর্ণ মাস জুড়েই পরিবারের অভ্যন্তরে সুখ শান্তির বাতাবরণ বজায় রাখার জন্য বা শান্তির পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আপনাদেরকে অধিক প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। তবে বেশ ইতিবাচক দিক হলো এই যে আপনারা আপনাদের কথা দিয়ে বা মিষ্ট শব্দ চয়নের ব্যবহার করে সবাইকে প্রভাবিত করতেও সক্ষম হবেন এবং তারা আপনাদের দৃষ্টিভঙ্গি বা মতামতে সম্মতিও প্রদান করবেন, যার ফলে আপেক্ষিকভাবে হলেও পরিবারে শান্তির আগমন ঘটতে দেখা যাবে। যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন এবং 9 তারিখের পর বিপরীতমুখী বা বক্রী হয়ে যাবেন, আবার অন্যদিকে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য মাসের শুরুতে আপনাদের নবমভাবে অবস্থান করবেন এবং 13 তারিখের পরে আপনাদের দশমভাবে গোচর করবেন। ফলস্বরূপ এই সমস্ত গ্রহ সমন্বয়ের শুভ অবস্থান ও তার প্রভাবে সময়টি আপনাদের বেশ অনুকূলে থাকতেই দেখা যাবে, যে কারণে আপনারা মানসিক সুখ ও শান্তি অনুভব করতে পারবেন। এমনকি এই মাসে আপনাদের সম্পত্তি বা সম্পদ বৃদ্ধি হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আপনারা যারা কোনো স্থাবর বা অস্থাবর সম্পত্তি ক্রয় করার বিষয়ে পরিকল্পনা করছেন, এই মাসে আপনাদের যে কোনো স্থাবর অথবা অস্থাবর সম্পত্তি কেনার প্রবল সম্ভাবনাও রয়েছে। তার পাশাপাশি এই মাসে আপনারা কোনো যানবাহনও ক্রয় করতে পারেন। তবে যেহেতু আপনাদের রাশির অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ পুরো মাস জুড়েই আপনাদের রাশিতে বিপরীতমুখী বা বক্রী অবস্থায় অবস্থান করে সেখান থেকে আপনাদের তৃতীয় ভাবকে প্রভাবিত করবেন। তার সাথে সাথে মাসের শেষার্ধে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধ আপনাদের নবমভাবে গোচর করে সেখান থেকে আপনাদের তৃতীয়ভাবে পূর্ণ দৃষ্টি দেবেন। অন্যদিকে আপনাদের তৃতীয় ভাবের অধিপতি গ্রহের সেনাপতি মঙ্গল মাসের শুরুতে আপনাদের পঞ্চমভাবে এবং 20 তারিখের পরে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করবেন। সেই কারণে যারা আপনাদের ভাই বোনেরা আছেন এই সময় তারা যে কোনো প্রকার চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আপনাদের উচিত যে কোনো বিপদে তাদের সাহায্য করা এবং তাদের পাশে দাঁড়ানো, কারণ আপনারা যদি এই সময় তাদের পাশে থেকে যে কোনো সমস্যার সমাধান করার প্রয়াস প্রচেষ্টা করেন, তবে এর মাধ্যমেই আপনাদের পারস্পরিক সম্পর্কের বন্ধন আগের থেকে আরও বেশি সুদৃঢ়, মজবুত ও শক্তিশালী হতে দেখা যাবে এবং তারাও ভবিষ্যতে সবসময় আপনাদের পাশে থাকবেন। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের পারিবারিক জীবনেও ভালো পরিবেশ বজায় রাখতে পারবেন এবং শান্তির পুনঃপ্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর 8981372545 এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রত্যেকদিন ভগবান শ্রীহরির চরণে সচন্দন তুলসী নিবেদন করে শ্রী বিষ্ণু সহস্র নাম পাঠ করুন। প্রত্যেক বুধবার করে ভোগ হিসেবে মাখন ও মিশ্রি নিবেদন করে শ্রী রাধাগোবিন্দের যুগল মূর্তির আরাধনা করুন এবং সেই প্রসাদ নিজে গ্রহণ করুন ও সকলের মধ্যে বিতরণ করে দিন। প্রতি শুক্রবার 108 বার করে মাতা মহালক্ষ্মীর বীজ মন্ত্রের জপ করুন। প্রত্যেক দিন শুদ্ধ ও পবিত্র হয়ে হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। আপনারা জীবনে সফল হন, জীবনে উন্নতির গতি আরও ত্বরান্বিত হোক, এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।